আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছি।
ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব,
কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রে গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায়।
ব্যারিস্টার সুমনের অনেক বুদ্ধি, এইটা তার কাজের মাধ্যমেই প্রকাশ করে। এইটা শুধু আমরা না, স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখে বলে। গাইস, ব্যারিস্টার সুমন কোন কোন কাজগুলোর জন্য এত প্রশংসা শুনছেন, এইটাই আমি এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট করব। গাইস, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এই যে দেখেন যে ব্যারিস্টার সুমন কি কি কাজ করতেছে, তারপর কিন্তু প্রধানমন্ত্রী কি বলে এইটাও আপনাদেরকে দেখাবো।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার গর্ত আমি ভরাট করব, এই জন্য সবার দিকে তাকাই থাকবো না। আমি এমপি হওয়ার পর আমার যতগুলো রাস্তা আছে সবগুলা রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট গর্ত হয়, পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত, রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায়। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গর্ত ভরাট করার জন্য, রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে, আমরা কিনি নাই, দুইজন আমাকে উপহার হিসেবে দিচ্ছেন দুইটা ট্রাক্টর দিয়ে আমরা এলজিডির কাছ থেকে আসেন, এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনাদের এক্সেনের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি, নিয়ে কিছু পাথর নিছি, নিয়ে বালু নিয়ে আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই বিটুমিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। আমার একটা বিশ্বাস যে শুনেন, কাশি যদি ঠিক মতো আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রে গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায়।
ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব, এরা মধ্যখানে একটু খারইব, আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাই 2 ঘন্টা থাকবো। শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তা একটা না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না। এর লাগে আমি দুইটা শর্ত নিছি। একটা হইল যে কন্ট্রাক্টর সকল তোমাকে খাম করুন, সবাই রে টাইটের উপরে রাখছি। যে কোনো লোক আমার কইতে পারবো খারইয়া, এই তুই 2 নম্বর মাল দিতেছস কিতা। আর আগে ইটা কইলে কন্ট্রাক্টর হলতে ওসিরে ফোন দিয়া কইতো যে আমি আমার কাছে চান্দা চাই। উনকা আমার কোন এলাকার জনগণে চান্দা চাউন লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমি কইয়া দিছি যদি ফাতলা দেখো খাম আটকাই দাও। আর আমার যে ট্রাক্টর আনছি এরা অঙ্কা আমরা নিজের হাত টাকা দিই, ওই গাতাগুলা পড়তে থাকবো খালি। কালকে আমি উদ্বোধন করবো 3টা ট্রাক্টর চুনারুঘাটার মাধবপুরে টানা ঘুরে বেড়াইতেছে।
আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে, ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব,
এই আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছি, এইটা একটা সুন্দর জায়গা হবে। আপনি দেখবেন এখানে একটা চা বাগানের ওই বাপ ছেলে আমার সাথে কথা হয়েছে, এরা বলে যে ভাই আমরা ব্যবসা পারবো, এরা আমার কথা দিছে যে আমি যে সব করে দেই ব্যবসা ভালো পারবে। বিষয়টা হচ্ছে গিয়ে যে এটা তো তারে একটা পরীক্ষাতে দেওয়া হয়েছে, সে পাসও করতে পারে ফেলও করতে পারে। ফেল করলে এখানে এমন কোনো কনসিকুয়েন্স হবে না। কিন্তু এই যে আজকে আমরা এখানে 11টার সময় উদ্বোধন করতে আসব, আপনার কি মনে হয় যে এখানে যারা আসছে সবাই আমরা দাওয়াত দিছি জানে জেনে? কিন্তু তারা বুঝছে যে এখানে একটা ভালো ঘটনা, আমরা আসি, সবাই একটা অনুষ্ঠানের সাক্ষী হইতে চাইছে। আপনি যদি প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, আচ্ছা ব্যারিস্টার সুমনের বাড়ি তো সোনার।
গাইস, তার কথাগুলো শুনলেই কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারা যায় যে সে যে অনেক বুদ্ধিমান এবং সে কিন্তু বুদ্ধি খাটিয়ে অনেক কাজ করতেছে। যেমন তার এলাকার মধ্যে কেউকে মানে যারা বেকার রয়েছে তাদেরকে দোকান দিয়ে দিচ্ছে, আবার তার এলাকার রাস্তা কাজ করাচ্ছে, তার এলাকার মধ্যে অনেক উন্নয়ন করতেছে এবং তার বুদ্ধির কারণে কিন্তু তার এলাকার মধ্যে অনেক অনেক উন্নয়ন হচ্ছে। এইটাই হচ্ছে আসল বিষয়। গাইস, এই বক্তব্য দেখলে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে ব্যারিস্টার সুমনের বুদ্ধির জোর। গাইস, এই জন্যই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নামে প্রশংসা করেন, আপনারা তো বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার এই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।